উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন গরুর হাট তাহেরপুর। সপ্তাহে দুদিন হাটবার হলেও মূলত শুক্রবারেই এই খোলা মাঠে দেশের বিভিন্ন জেলা থেকে বিক্রেতারা এবং ক্রেতারা আসেন কেনাবেচা করতে। ব্যবসায়ী ও খদ্দেরের দরাদরি আর অনবরত পশুর ডাক, যার মধ্যেই জমে ওঠে ঐতিহ্যবাহী এই তাহেরপুর পশুর হাট।
এই গরুগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করি। বাসা সরিষাবাড়ি, গ্রাম সরিষাবাড়ি, পুঠিয়া থানা, জেলা রাজশাহী। বাজার মূল্য ভালোই আছে। বিভিন্ন দামের বাজার আছে, কম বাজার আছে, 35 আছে, 40 আছে।
এটা দেশি গরু বাবা, দেশি গরু। হ্যাঁ, এই বাগমারা থেকে ব্যবসার গরু। হ্যাঁ, এই গরুটা নিয়ে আসছি, এর দাম বলতে 70 ভাঙ্গে।
গরুর বাজার দুই হাট থেকে এখন গরুর বাজার ছাড়িছে, খুব ভালো ভালো।
ওয়ালাইকুম আসসালাম। ভালো। গরু লিয়ে আইছি মেলায়, গরু বাজার নাই, লোকজন হাটে খুব কম। এই গরুটার দাম ধরেন চাচ্ছি 92। হ্যাঁ, এটি ফ্রিজিয়ান জাতের গরু। হ্যাঁ, ধরেন দাম করছে, ধরেন 80ও করছে, 75 টাকা। বাজার খুব হালকা শীতের জন্যে। হ্যাঁ, লোকজন খুব বাজার কম।
105 হলে বেচবো। বলতেছে 90, 95, 85।
বর্তমান কেনাবেচা একটু ঢিল, যেহেতু শীতের সময় মাঘ মাস, মানে সামনে মাঘ মাস, কেনাবেচা খুবই ঢিল। আর আমাদের যে এখানে কেনাবেচা মোটামুটি খারাপ না এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে কেনাবেচা করছে। এখানে খাজনা নিয়ে কোনো সমস্যা কারো নেই। একটা গরু প্রতি আমাদের 650 টাকা করে আদায়। না সব, হ্যাঁ। আমি এই কর্মের সাথে মোটামুটি 26-27 বছর হতে চললো।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান। আমি হাটে বা প্লাস ইলেকশন ডিউটি বা জেনারেল ডিউটি এগুলো করে আসতেছি প্রায় 30 বছর ধরে। আমরা সব ক্ষেত্রে আছি। ধরেন কোনো যানজট বাঁধলে খুলে দিলাম, তারপরে হাটে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম বাঁধলে আমরা ছড়া দিই।